দীপা সোনা রূপা স্বাক্ষর মাকে নিয়ে যখন মন্দির পূজা দিতে যায়, কারণ আজ তার মেয়েদের জন্মদিন। একটু পরে দীপা যখন তার সই মায়ের কাছে তার দুই মেয়েকে রেখে মন্দিরের ভিতরে যায় পুজো দিতে, আর তখন সেখানে মিসকার সাথে দেখা হয় সোনা রূপার। মিসকা সোনাকে অলি অলি বলে ডাকতে থাকে। সোনা বলে, মিসকা আন্টি আপনি হঠাৎ এখানে কেন? মিসকা বলে, আমি মন্দিরের পাশ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ তোমাদের দেখে আমি এখানে আসলাম। রূপা মিসকার আওয়াজ শুনে চমকে গিয়ে সোনাকে বলে, তোমার মা কোথায়? সোনা মনে মনে ভাবতে থাকি, জয়ী হঠাৎ এমন করছে কেন? এইদিকে দীপার পুজো দেওয়া শেষ হলে দীপা যখন সোনা রূপার কাছে যাচ্ছে তখনই দেখতে পায় সোনা রূপার সাথে মিসকা কথা বলছে। দীপা তখন সোনা রূপার কাছে এগিয়ে এসে মিসকাকে বলে, তুমি এখানে? মিসকা তখন চমকে গিয়ে দীপাকে বলে, এই তো মন্দিরের পাশ দিয়ে যাচ্ছিলাম, এই দুইটা মেয়েকে খুব ভালো লাগছিল তাই আমি এখানে আসলাম। দীপা মনে মনে ভাবতে থাকে, এই মিসকা আমাদের পিছু ছাড়েনি এখনো। দীপা মিসকাকে বলে, তোমার এখানে কিসের দরকার? সোনাকে কেন ডাকছ? সোনার সাথে তোমার কিসের দরকার? এরপর মিসকা আবল তাবল বলতে থাকলে আর দীপা মিসকার হাত দুটি ধরে ফেলে মিসকা থতমত খেয়ে যায়। এরপর রূপা বলে, মা মিসকাকে ছাড়বে না, এই মিসকা আন্টি হিংসুকুটির মনে বিষ ঢেলেছিল, ওকে তুমি ছাড়বে না। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।